নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক Bangla Parul target model question set পনেরো, ষোলো, সতেরো, আঠেরো মোট চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, পনেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, বক্তার ধারণা অনুসারে হাতি কখন এসে যাবে? এর উত্তর হবে অপশান সি, সন্ধ্যা নাগাদ। দুই নম্বর প্রশ্ন দেখো, এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, এর পাশাপাশি তিনি আর যা করেছিলেন বা কিনেছিলেন তার মধ্যে ছিল না, এর উত্তর হবে মোটর গাড়ি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ক্ষোভের বশবর্তী হয়ে জয়রাম কার নামে এঁড়ে বাছুরের নাম রেখেছিলেন? এর উত্তর হবে অপশান সি, ডেপুটি বাবুর। জানতে পেরেছে আদরিণী কি জানতে পেরেছেন? এর উত্তর হবে অপশান বি, ও আর এ বাড়িতে ফিরবে না। পাঁচের প্রশ্ন দেখো, সমবেত ড্যাশ ক্রীড়া বন্ধ করিয়া হাত গুটাইয়া বসিলেন, কারা হাত গুটিয়ে বসলেন? এর উত্তর হবে ভদ্রলোকগণ। নিচের বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্পটি নির্ণয় করো। তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। প্রথমে তিনেরটা, তারপরে চারেরটা, তারপরে দুইয়েরটা, তারপরে একেরটা। বন্ধুরা, সাতের দেখো বিবৃতি এ, সর্বশুদ্ধ সতেরোশো টাকা ব্যয় করিয়া এই পাঁচটা টাকা জরিমানা হুকুম রহিত করিয়াছিলেন। কারণ আর যৌবনকালে ইনি রীতিমতো শান্ত স্বভাবের ছিলেন। এর উত্তর হবে অপশান সি, এ সঠিক কিন্তু আর ভুল। বিবৃতি দেখো, আটের বিবৃতি এ দেখো, ব্যবসায়ের প্রতি মুখোপাধ্যায়ের আর সে অনুরাগ নাই। বিবৃতি বি দেখো, ছোকরা মুক্তারগণ সামলা মাথা মাথায় দিয়া ফরফর করিয়া ইংরাজিতে হাকিমকে কি বলিতে থাকে তিনি কিছুই বুঝিতে পারেন না। এর উত্তর হবে অপশান সি, বিবৃতি বি হলো বিবৃতি এ সঠিক কারণ। খরচুরের দ্বীপ এর ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে যে বিশেষণ, এর উত্তর। দশের প্রশ্ন দেখো, আগুনের ধর্ম আজও ড্যাশ চরিত, এর উত্তর হবে ভস্যের। শিরস্থান শব্দের অর্থ কি? এর উত্তর হবে মস্তক বর্ম। বারো প্রশ্ন দেখো, যেন সে ড্যাশ নয় প্রতিষ্ঠানিকতা, এর উত্তর হবে ধর্মই। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও দেখো। এক দেখো, শানিত ইস্পাত খণ্ড, এর উত্তর হবে অসি। শুধু আশীর্বাদী দুটি, এর উত্তর হবে দেখো সরঞ্জাম। রক্তে আমি, এর উত্তর হবে দেখো রাজপুত্র। সপ্তডিঙ্গা সাজে, এর উত্তর হবে সিন্ধু জলে। বন্ধুরা, এবার সত্য মিথ্যা যাচাই করো। বিবৃতি এ দেখো, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি বি দেখো, কেউ কাউকে কোনো জায়গা করে দেয় না, এর উত্তর হবে একদম ভুল। বিবৃতি সি দেখো, অন্য পথ কেন ভাবাই না তোমাকে, এর উত্তর হবে একদম ভুল। বিবৃতি ডি দেখো, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, এর উত্তর হবে একদম ঠিক।
অপশান এ সঠিক অ্যান্সার। রাজপুত্রকে যেতেই হবে, এর উত্তর হবে দেখো দিগ্বিজয়ী। ষোলোর প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দ ভাষাকে কিসের মতো করার কথা বলেছেন? এর উত্তর হবে সাপ ইস্পাতের মতো। সতেরো প্রশ্ন দেখো, নিচের বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্পটি নির্ণয় করো। তোমরা এই চারটি প্রশ্ন দেখো, এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। আঠারো প্রশ্ন দেখো, কলকাতার ভাষা সংক্রান্ত রেখাচিত্রগুলি সঠিক বিকল্পটি নির্বাচন করো। তোমরা এই প্রবাহ চিত্রটি দেখো, এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। উনিশের প্রশ্ন দেখো, সমস্ত দেশের যাতে ড্যাশ সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে, এর উত্তর হবে কল্যাণ। নিচের বিবৃতিগুলি সত্য মিথ্যা যাচাই করো। বিবৃতি এ দেখো, চলিত ভাষায় শিল্প নৈপুণ্য অসম্ভব, এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি বি দেখো, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি সি দেখো, বুদ্ধিমান অবশ্যই গ্রাম্য ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন, এর উত্তর হবে একদম ভুল। বিবৃতি ডি দেখো, সংস্কৃতে শিক্ষা প্রচলিত ছিল বলে বিদ্বান ও সাধারণ মানুষের মিল ছিল, এর উত্তর হবে একদম ভুল। অপশান এ সঠিক অ্যান্সার। একুশের প্রশ্ন দেখো, মরদটা আমার পড়ে আছে যে, এই কথাটি বলেছেন, এর উত্তর হবে দুর্পথ। বাইশের বিবৃতি এ দেখো, আনন্দ হনহনিয়ে মারি আইয়ের থানের দিকে গেল। বিবৃতি বি দেখো, আনন্দ সকলের অগোচরে দেবী মূর্তিকে গায়ের ধারে রেখে এসেছিল, এর উত্তর হবে বিবৃতি এ ও বি পরস্পরের সম্পর্কযুক্ত। ধুয়ে মুছে ড্যাশ বানাবার বানাবার জন্য, এর উত্তর হবে দেখো আগুন। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। একের হচ্ছে ছেড়ে দাও, এর উত্তর হবে দেখো ডি, ভবিষ্যতের কথা বলছে বলেছে গো। ক্রোধ তেনার, এর উত্তর হবে দেখো বর্ণনার বাইরে। তোর স্বামীর কিছু হবে না রে, এর উত্তর হবে দেখো মা ওকে দেখবেন। ওরে কেউ হেলা করেছে, এর উত্তর হবে কি টেরটি পেয়েছে। বিবৃতি এ দেখো, কাকে ঝুড়ি নাও শাবল নাও, কারণ আর শাবল দিয়ে মাটি খুঁড়ে ঝুড়িতে করে তা বইতে হবে, এর উত্তর হবে দেখো অপশান সি, এ ঠিক আর ভুল। ছাব্বিশের প্রশ্ন দেখো, আসবাবপত্র, টেবিল, চেয়ার, খাট, আলমারি, খাবার, ভাত, রুটি, সন্দেশ, তরকারি, ফল দেখো আম, জাম, আপেল। লক্ষ্য করলে দেখবে দেখা যাবে এখানে একটি শব্দের অর্থ অন্য একটি শব্দের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। এই অর্থান্তর্ভুক্তি যা নির্দেশ করে সেটা হচ্ছে অপশান সি, একটি শব্দের অর্থ ব্যাপকতর হয়েছে। সাতাশের প্রশ্ন দেখো, ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি তার নিচে রেখাচিত্রগুলি থেকে বেছে নাও, এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। আঠাশে প্রশ্ন দেখো, শৈলী দুটি ভাগ হলো, এর উত্তর হবে বর্ণনামূলক ও মূল্যায়ন ভিত্তিক। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি সমষ্টি কিভাবে উচ্চারিত হয় তার আলোচনা করা হয় ড্যাশ এ, এর উত্তর হবে ধ্বনি বিজ্ঞানে।
তিরিশে সত্য মিথ্যা যাচাই করো। বিবৃতি এ দেখো, বাগধ্বনি প্রধানত দু প্রকার, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি। এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি বি দেখো, বাগধ্বনি হলো ভাষার অন্তর্যুক্ত ক্ষুদ্রতম একক। এর উত্তর হবে একদম ঠিক। বিবৃতি সি দেখো, বাক্যে সুরের ওঠাপড়াকে শ্বাসাঘাত বলে। এর উত্তর হবে একদম ভুল। বিবৃতি ডি দেখো, সকল ধ্বনিমূল নিয়ে এক একটি পরিবার গড়ে ওঠে। এর উত্তর হবে একদম ঠিক। অপশান সি সঠিক অ্যান্সার। এবার দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ, অন্যটির কারণ আর। বক্তব্য দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ দেখো, সময়ের সঙ্গে ভাষার প্রতিটি বিভাগের মতো শব্দার্থ পরিবর্তিত হয়। কারণ আর দেখো, একই শব্দ বিভিন্ন অর্থ প্রকাশ করে এবং একই অর্থ পৃথক শব্দের মাধ্যমে ব্যক্ত হয়। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। এক হচ্ছে কোড সুইচিং, এর উত্তর হবে দেখো সি এরটা বর্ণাত্মক সমাজ ভাষা বিজ্ঞান। পিজিন, এর উত্তর হবে দেখো পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান। সর্বজনীন ব্যাকরণ, এর উত্তর হবে দেখো মনোভাষা বিজ্ঞান। চিন্তার পোশাক, এর উত্তর হবে দেখো শৈলী বিজ্ঞান। র ধ্বনির র ধ্বনিটি হলো, এর উত্তর হবে কম্পিত ধ্বনি। চৌত্রিশে প্রশ্ন দেখো, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, এর উত্তর হবে রত্নাগার। বিবৃতি এ দেখো, বস্তু ও শব্দের মধ্যে সম্পর্ক নির্দিষ্ট করে নির্দেশ নির্দেশনা। বিবৃতি বি দেখো, আসলে বাক্য ও পরিবেশের মধ্যে এক নির্দেশক সম্পর্ক বিদ্যমান। এর উত্তর হবে অপশান সি। বিবৃতি বি হলো বিবৃতি এ সঠিক কারণ। ছত্রিশে প্রশ্ন দেখো, নিচের বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্পটি নির্ণয় করো। তোমরা পরপর প্রশ্নগুলো একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। সাঁইত্রিশে প্রশ্ন দেখো, কবে থেকে মহিলাদের টেনিস প্রতিযোগিতা যোগদান শুরু হয়? এর উত্তর হবে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। বন্ধুরা, আটত্রিশের প্রশ্ন এখান থেকে এই পর্যন্ত পড়ো। আর উত্তরটা দেখো অপশান এ প্রফুল্লচন্দ্র রায়। কীর্তন গান আসলে ড্যাশ, এর উত্তর হবে দেখো সম্মেলক গান। চল্লিশের প্রশ্ন দেখো, রাধা গোবিন্দ করের রচিত গ্রন্থ সংক্রান্ত প্রভাবিতটির মধ্যে সঠিকটি নির্ণয় করো। এর উত্তর হবে অপশান ডি সঠিক অ্যান্সার। তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, ষোলো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, সতেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, আঠারো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, আর এটি শেষ সেট। বন্ধুরা, পনেরো থেকে আঠারো মোট চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।